প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই দরজাগুলো চলে যাবে নয়াপাড়া নয়ন ঠাকুরের বাসায়। আর এই দুটি দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা দুটি চলে যাবে নয়াপাড়া নারায়ণ কাকার বাসায়। মোট পাঁচটি দরজা আমরা আজকে কালারিং করেছি এবং আমাদের কাজগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দরজাতে আমরা মালামাল ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, বিএসআরএম কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল। এবং এই দরজাগুলোর ওজন মোটামুটি আসতে পারে পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি। আর এই দরজাগুলোর আমরা রেট নিয়েছি প্রতি কেজি মাত্র একশো বত্রিশ টাকা। বন্ধুরা, ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যা যা তৈরি করে থাকে: লোহার দরজা, জালানা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এস এস এর সকল প্রকার কাজ এবং সিলিং ছাদের কাজ করা হয়, থাই গ্লাসের কাজ করা হয়।
বন্ধুরা, আমরা নয়াপাড়াতে তিনটি বাড়ির একসঙ্গে মালামাল রেডি করেছি। এই দরজা তিনটি চলে যাবে নয়ন কাকার বাসায়, এই পাশের দরজার দুটি চলে যাবে নারায়ণ কাকার বাসায়, আর এই ব্যালকনির গ্রিল এবং গেটগুলো চলে যাবে সন্তু কাকার বাসায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর একটি মডেল, শক্তিশালী এবং আনকমন একটি মডেল। আর এই দরজাটি চলে যাবে আঠারো বাড়ি আবু তালেব ভাইয়ের বাসায়। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।